আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো, ভাইয়া যখন হচ্ছে আমরা একটা অধ্যায় পড়বো তখন আপনার ক্লাসটা করে তারপরে অধ্যায়টা পড়া উচিত নাকি অধ্যায়টা পড়ে তারপরে আপনার ক্লাসটা করা উচিত? এ সকল অনেক প্রশ্ন তোমরা আমাকে করে থাকো। আজকে কিছু প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ মুশফিকুর রহমান সানাউল্লাহ, পড়াশোনা করছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চলো আমরা তোমাদের কিছু প্রশ্ন উত্তর দেওয়ার ট্রাই করি। দেখো, তোমরা সবচেয়ে যে প্রশ্নটা করো যে ক্লাস আগে করব নাকি হচ্ছে অধ্যায়টা আগে পড়বো না অধ্যায়টা পড়ে তারপরে ক্লাস করব, এটার সমাধান হচ্ছে, দেখো প্রথমে তোমরা কি করবা, ওই অধ্যায়টা যে অধ্যায়টার উপর তুমি ক্লাস করবা ওই অধ্যায়টা তুমি খুলবা এবং যেই বিষয়গুলো তুমি না জানলে তুমি হচ্ছে এই ক্লাসটা আমার বুঝবা না, ওই বিষয়গুলো তুমি আগে জেনে আসবা। অর্থাৎ মনে করো উমাইয়াদের সম্বন্ধে তুমি কিছুই জানো না, এখন যদি তুমি সরাসরি ক্লাসে প্রবেশ করো তাহলে কিন্তু তুমি ক্লাসটা ভালোভাবে বুঝবা না, বা আমি কি বলছি, কোন কোন শাসকের নাম বলছি, এগুলো তুমি বুঝবা না। এর জন্য তোমার কি করতে হবে, আগে বইটা খুলতে হবে, তারপর উমাইয়াদের সম্বন্ধে কিছু ধারণা নিতে হবে, বা উমাইয়ারা কাদের পরে আসলো বা হচ্ছে উমাইয়াদের পরে কারা আসলো, এরকম কিছু কিছু কনসেপ্ট যেগুলো আছে ওগুলো ক্লিয়ার করে তারপরে আমার ক্লাসটা তোমরা করবা। আমার ক্লাসটা আমি কি করেছি, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে মানে প্রত্যেকটা শব্দে শব্দে তোমাদের ইসলামের ইতিহাসের যতগুলো অধ্যায় আছে, যতগুলো অক্ষর আছে, আমি মানে প্রত্যেকটা অক্ষর অক্ষরে ধরে ধরে পড়িয়েছি এবং তোমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়েছি। এবং আমার ক্লাসটা যখন তুমি করবা তোমার ওই অধ্যায়টা তোমার 70% পড়া হয়ে যাবে। এখন বাকি 30%-এর জন্য তোমার কি করতে হবে, আবার একটু পড়তে হবে। তুমি আবার কি করবা, আবার হচ্ছে বইটা খুলবা, খুলে তোমার কি করতে হবে, দাগিয়ে দাগিয়ে সুন্দরভাবে পড়তে হবে এবং কোন বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এগুলো কিন্তু তোমার বুঝতে হবে। এখন অনেকে আমাকে বলো যে ভাইয়া যখন আমি দাগাইতে বসি তখন কি করি, পুরো যে বইটা, পুরো বইটার পুরো অধ্যায়টা আমার কি কি মনে হয়, তোমার হচ্ছে ইম্পর্টেন্ট মনে হয়, তখন আমি কি করি পুরো লাইনগুলোই দাগাই ফেলি। কিন্তু না ভাইয়া, এটা করা যাবে না। তোমার বুঝতে হবে যে কোন বিষয়গুলো তোমার ইম্পর্টেন্ট এবং কোনগুলো তোমার পড়া দরকার, কোনগুলো পড়া দরকার না। তোমরা অনেকেই এই বিষয়গুলো বোঝো না, এর জন্য কিন্তু আমরা একাডেমিক টু অ্যাডমিশন যেটা আমাদের কোর্স আছে HulkenStein-এ, সেখানে কিন্তু তোমাদেরকে আমি দাগানো বই প্রোভাইড করতেছি। অর্থাৎ আমি নিজে দাগিয়ে দিয়েছি যে কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়লে তোমরা হচ্ছে কমন পেতে পারো এমসিকিউতে এবং সিকিউতে, তোমরা কয়েকটা টপিক পড়লে তোমরা কমন পেতে পারো, এগুলো কিন্তু আমি দাগিয়ে দিয়েছি। তোমাদের বই প্রত্যেকটা লাইনে লাইনে আমি দাগিয়ে দিয়েছি। তারপরে অনেকে চিন্তা করো যে ভাইয়া টেস্ট পেপার যখন সলভ করি তখন অনেক কিছু আমি বুঝতে পারি না। এখন টেস্ট পেপার সলভিং যদি তুমি না করে পরীক্ষার হলে বসো, তাহলে কিন্তু তুমি পরীক্ষার হলে কিভাবে লিখতে হয় বা হচ্ছে একটা কিভাবে প্রশ্ন আসতে পারে একটা অধ্যায় থেকে, এগুলো কিন্তু তোমরা বুঝবা না। এর জন্য কিন্তু একাডেমিক টু অ্যাডমিশন যে কোর্স আছে সেখানে কিন্তু টেস্ট পেপার সলভিং যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু টেস্ট পেপার সলভিং বিষয়টাকে আমরা অন্তর্ভুক্ত করে দিয়েছি। অর্থাৎ তোমাদের যে Islamic History পুরো বইটা তো সুন্দরভাবে আমরা পড়িয়ে দিয়েছি, আবার হচ্ছে টেস্ট পেপার সলভটা আমরা নিজেরা দাঁড়িয়ে থেকে দেখিয়ে দিয়েছি যে কোন বিষয়গুলো পড়লে তোমরা কমন পেতে পারো। এখন তোমরা বলতে পারো ভাই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা তো অনেক বড় কোর্স, এই সব বিষয়ে তো আমার সমস্যা নাই, আমার সমস্যা হয়েছে ইসলামিক হিস্টোরিতে বা হচ্ছে আমার সমস্যা হচ্ছে ইকোনমিক্সে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমরা কি করতে পারবা, তোমরা হচ্ছে আমাদের HulkenStein-এর মাইক্রো কোর্সগুলো কিনতে পারবা। অর্থাৎ দেখো যে Islamic History যে মাইক্রো কোর্স সেটা মাত্র 199 টাকা দিয়ে তোমরা কিনতে পারতেছো। 199 টাকা কিন্তু আমরা অনেক সময় খেয়ে ফেলি, বাজারে যাই, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার সময় অনেক সময় চলে যায়। কিন্তু ভাইয়া তুমি যদি Islamic History এই কোর্সটা কেনো তাহলে কিন্তু তোমার এ প্লাস নিশ্চিত ইনশাল্লাহ। এর জন্য তোমাদের উচিত অন্তত তোমরা যদি একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা না কিনতে পারো, অন্তত এই ইসলামিক হিস্টোরির এই মাইক্রো কোর্সটা আমাদের ক্লাস কেনা উচিত। এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম ক্লাস আমি নিয়েছি, তাছাড়া তোমাদের ইফাত ভাইয়া ঢাকা ইউনিভার্সিটির, তোমাদের সাজিদুর ভাইয়া অনেক চমৎকার ক্লাস নিয়েছেন এবং আমরা তিনজনেই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি কোন টপিক থেকে সবচেয়ে বেশি কমন আসার পসিবিলিটি বেশি বা হচ্ছে কোন তোমার হচ্ছে এমসিকিউ কোথা থেকে আসবে, এগুলো কিন্তু আমরা দেখিয়েছি। এর জন্য তোমরা কি করবা, তোমরা হচ্ছে এই একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা না কিনতে পারলেও এই মাইক্রো কোর্সটা কিনতে কোনোভাবেই ভুল করবা না। এই আশা ব্যক্ত করে তোমাদের আজকের গাইডলাইন ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।